তোমার চরিত্রের প্রশংসা না করে আমি পারছি না।
কি বলতে চাও তুমি?
বলতে চাই, এই যদি একজন বিবাহিত স্ত্রীর ধর্ম, আর এই যদি হয় তোমার শিক্ষার আদর্শ, তাহলে তোমার শিক্ষার মুখে আমি লাথি মারি।
চুপ কর ইডিয়েট।
হ্যাঁ, একে এড়িয়ে যা কাণ্ড জ্ঞান আছে তোমার মাঝে তাও নেই।
দুলাল,
চল, এই নামটা তোমার মুখে উচ্চারণ করা ঠিক না। আমি ভাবতে পারছি না তুমি যে আমার একটা জানোয়ার।
কি আমি জানোয়ার?
হ্যাঁ, তোমার মতো দুবাই জানোয়ার চেয়ে তার পায়ের জানোয়ার বিবেক শক্তি আছে।
তুমি কি আমার পথে বাধা হতে দাঁড়াতে চাও?
না, কারণ ব্যক্তি স্বাধীনতার উপর আমি হস্তক্ষেপ করতে চাই না। কারণ নিজের স্বামীর সাথে যে বেইমানি করতে পারে সে নারীর মুখ দেখাও পাপ।
স্বামী?
ওরে কাল নাগিনে,
কে আমার স্বামী? তুমি? ইম্পসিবল। আমার স্বামী হবার কোনো যোগ্যতাই তোমার নেই। একটা মূর্খ। ঘর করার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
আমি যে একজন শিক্ষিতাকে নিয়ে ঘর করতে চাই না, কারণ শিক্ষিত রমণীদের মাঝে যে কেমন পাপ থাকতে পারে তা তুমি প্রমাণ করে গেলে।
পাপ
আর তোমার মুখ দেখতে আমার ঘৃণা হচ্ছে।
কাল নাগিনে, কাল নাগিনী,
যাও, এই মুহূর্তে এই নাগরের হাত ধরে আমার বাড়ি থেকে দূর হয়ে যাও। এই কোন নারীর স্থান এই চৌধুরীর বাড়িতে নয়।
নামে।
ভুল করছিস তুই দুলাল, ভুল করছিস। কারণ এই বাড়ির কোনো অধিকার আর তোর নেই।
নেই মানে? আমার বাড়িতে আমার অধিকার নেই?
না, এই দেখ দলিল, তোর বাবা এই দলিলে সই করে দিয়েছে। শুধু বাড়ি নয়, সমস্ত বিষয় সম্পত্তি এখন আমার।
এ এত বড় বেইমানি! আর শালা আমি তোকে গলা টিপে শেষ করে দেবো।
খামোশ! আর এক গেলে গুলি করতে বাধ্য হবো। Get out, I say get out.
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো, শুনতে পাও নাই? দূর হয়ে যাও এখান থেকে।
বুঝেছি, এই পিস্তলের সামনে জবাব দেওয়াটা আমার ঠিক হবে না।
আমার জন্য যে তুই মরণ ফাঁদ তৈরি করেছিস, সেই মরণ ফাঁদে তোকে একদিন মরতে হবে।
বেরিয়ে যাও বলছি।
তোমাকে বলে যায় শিক্ষিত রমণী, এই শয়তান যেদিন তোমার সর্বস্ব কেড়ে নিয়ে ছড়ে দেবো ওই নর্দমায়, সেদিন তুমি বুঝতে পারবে কত তুমি ভুল করলে, কত বড় তুমি ভুল করলে।
যাক,
যা, এবার আমরা নিশ্চিন্ত।
আরো দুটো কাজ সেরে নিতে হবে সারা। প্রথম কাজ দলিলটা আমার নামে রেজিস্ট্রি, আর দ্বিতীয়ত দুলালের সাথে তোমার ডিভোর্স।
আমার একটি কাজ সেরে নিতে হবে মিস্টার রফিক,
কি কাজ রুস্তম?
একটা খুন।
খুন?
হ্যাঁ,
কাকে খুন করবি রুস্তম?
আমার ওই পথের কাটা দুলাল।
দুলাল।
হ্যাঁ, আমি ময়নাকে নিয়ে সুখী হতে চেয়েছিলাম, কিন্তু ওই দুলালটা হতে দিল না। সে আমার ময়নাকে আমার বুক থেকে ছিনিয়ে নিতে চায়, তাই আমি তাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দিব।
ভেরি গুড রুস্তম, তুই দুলালকে খুন করতে পারলে আমি তোকে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। পারবি? পারবি তুই দুলালকে খুন করতে?
এই রোস্তম গুন্ডা পারে না এমন কাজ এই দুনিয়াতে নেই। তবে তোমাকে একটু সাহায্য করতে হবে।
কি সাহায্য রুস্তম?
তোমার ওই হাতের পিস্তলটা আমাকে দিতে হবে, শুধু একটি মাত্র গুলি খরচ করবো।
জয় বাংলা।
দিয়ে দাও রফিক, পথের কাঁটা একেবারে দূর করে দিই।
বেশ, এই নাও।
রফিক,
এবার বলো তো আমি কাকে খুন করব?
কেন দুলালকে?
না, আমি খুন করব তোমাকে।
রুস্তম
চুপ শালা, তোর ওই দলিলটা আমার হাতে দে। তুই বেইমানি করেছিস ওই হাবিব চৌধুরীর সাথে, আর আমি বেইমানি করেছি একটা শয়তানের সাথে।
রফিক, এখন কি হবে?
দে, জলদি দে, নাহলে চালাবো গুলি। 1, 2।
দিয়ে দাও, দিয়ে দাও রফিক, দিয়ে দাও।
দিচ্ছি দিচ্ছি রুস্তম, এই নে।
এই দলিল আর এই পিস্তল, এই দুটোই এখন আমার হাতে। তবে একটি কথা বলে যাই মিস্টার রফিক, আমার বাবা চেয়েছিল এই সংসারটাকে ধ্বংস করতে, আর আমি চাচ্ছি এই ধ্বংসের হাত থেকে এই সংসারটাকে রক্ষা করতে।
অভিক, এখন কি হবে অভিক?
চলে মিস্টার রফিক।
এখন কি হবে অভিক?
কিছুই হবে না সারা, আমি ওই রুস্তম শালাকে পুলিশের হাতে তুলে দেবো, তখনই শালা বুঝবে কত ধারে কত চাল। এসো সারা।
হ্যালো,
তাই চলো।
সম্মানিত।